5 টাকার মধ্যে এইভাবে পাবেন আলু ছিলনি, মাত্র 5 টাকা। 5 টাকা থেকে শুরু। এই দেখুন, তার মধ্যে 12 টাকাও পেয়ে যাবেন আপনি, 12 টাকা পেয়ে যাবেন, 8 টাকা, 7 টাকা, এই দেখুন 11 টাকা। হ্যাঙ্গারে অনেক কোয়ালিটি রেখেছি। এই দেখো 18 টাকা পিস, এ আরও ভালো কোয়ালিটি নিন। AK-47 সাথে 12 টাকা, 144 টাকা। এবার আপনারা ভাবছেন এটা কি লেখা যাবে পেনে, সেটাও আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। এই দেখুন এইটা পেন আছে, পেনের খাপ খুলে যাবে। এই দেখুন পেনটা খুলে গেল, এটা আমার হাত আছে, আমি হাতেই চালাচ্ছি। এই দেখুন পেনটা খুব দারুণ লেখা যাচ্ছে, দেখুন কত কিছু। এই দেখুন বাবা ছেলে কাঁচি, দেখুন দেখুন কত সুন্দর লুক আছে, ছোট থেকে বড় এইভাবে কম্বো পেয়ে যাবেন কাঁচির মধ্যে, বড় ছোট সব কাঁচি পেয়ে 5 টাকা থেকে মাত্র শুরু পাবেন। আয়না দেখুন কত সুন্দর গেটেবে, এর মধ্যে কালারফুল পাবেন। এই দেখুন আয়না 6.5 টাকা, এর এগিয়ে যান 10 টাকা। তো এইভাবে আয়না রেট পেয়ে যাবেন 16 টাকা পেয়ে যাবেন 30 টাকার মধ্যে।
এইভাবে আপনারা
দেখে নি কত সুন্দর লুকের মধ্যে পেয়ে যাবেন 30 টাকা মাত্র। তো এইভাবে আমার কাছে নেল কাটার পেয়ে যাবেন, নেল কাটারের অনেক ভ্যারাইটিও পেয়ে যাবেন, সুতো পেয়ে যাবেন, সুতো বক্স এইভাবে পেয়ে যাবেন কালারের সাথে, মাল্টি কালারের বক্স পেয়ে যাবেন সুতোর 6 টাকা, 10 টাকা, 16 টাকা।
ঠিক আছে
এর ছাড়াও ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে 15 টাকা। দেখুন মাত্র 15 টাকার মধ্যে কালারফুল সাথে খুব স্টাইলিশও রয়েছে টেস্টার। দেখুন 3.5 টাকা, 2.5 টাকা, 10 টাকা, এটা পিস মানে 120 10 টাকা করে ছুরি পেয়ে যাবেন এইভাবে।
টাকা
এই দেখুন মাত্র 10-10 টাকার মধ্যে ছুরি পেয়ে যাবে, 10 টাকা। এইসব ছুরি পেয়ে যাবে যেটা মার্কেটে 20 টাকা ইজিলি আপনি রিটেলে সেল করতে পারবেন। এইভাবে মাটন চিকেন কার্ডও দেখুন খুব সুন্দর সুন্দর অনেক ভ্যারাইটি রয়েছে, তার জন্য একবার শপে ভিজিট করতে হবে। মাত্র 7 টাকা থেকে শুরু, 42 টাকা প্যাকেট, এটা 42 টাকা প্যাকেট, এটা 72 টাকা প্যাকেট, এটা 48 টাকা প্যাকেট, 42 টাকা। এর মধ্যে আইটেম আছে দু রকম, দেখুন এটাও 42 টাকা। তো আইটেমের শেষ নেই, আইটেম অনেক আছে।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আমি ফিরে চলে এসেছি হাউসহোল্ড হাবে। আপনারা এই শপের ভিডিও বানিয়েছিলেন, অনেক ভালোবাসা দিয়েছিলেন আর অনেকে এসছেন এখানে। তো যারা যারা এই শপে এসছেন, ভিজিট করেছেন, তারা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে শপ কেমন ছিল আর এখানকার যে শপ ওনার ছিল এনার বিহেভিয়ার কেমন আছে, সব কিছু প্লিজ আমাদেরকে জানাবেন। তো আমরা ফের চলে এসেছি সেই শপে আর এনার কাছে কিছু নূতন আইটেম এসছে, সেগুলো আজকে আমরা দেখে নেবো। তো চলো আমরা এসে এখানকার যে শপ ওনার আছে ওনার সঙ্গে কথা বলি আর ওনার কাছে কী কী আইটেম আছে আর কী কী প্রাইস আছে সব কিছু দেবো এই ভিডিওর মধ্যে।
নাম হলো নূর, আমার নাম নূর আছে। আমার শপের নাম হচ্ছে HOUSEHOLD HUB, এটা আমার শপের নাম হচ্ছে। আর আমরা কিছু নতুন আইটেম নিয়ে আবার চলে এসেছি। এর আগে ভিডিওতে আমাদের অনেকজন দেখেছেন বা যারা আমাদের পুরনো লোক আছে তারা জানেনি, প্রথমে আমরা একটা ভিডিও ছেড়েছি, এবার নতুন ভিডিও নিয়ে আবার একটা চলে এসেছি, নতুন এপিসোড নিয়ে আর কিছু নতুন আইটেম নিয়ে। তো প্রথমেই বলে দিই, আমাদের সর্বপ্রথম আমার শপের নাম হাউস হোল্ড, যেহেতু আমি কার্ড হাতে নিয়ে আছি সেটাও আমি আপনাদেরকে স্ক্রিনশটে দেবো। এই দেখে নিন, ভালো করে আপনারা ফোকাস করুন, এটা আমার শপের নাম ফুল ডিটেলের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই হলো আমার শপের নাম হাউস হোল্ড অ্যান্ড হাব। এবার অ্যাড্রেস তো আমি এখানে স্ক্রিনে দিয়েছি, মুখে একবার আপনাদেরকে সবাইকে ভালো করে বলে দিই। আমার অ্যাড্রেস হলো কলকাতা বড়বাজার ত্রিপালপট্টি রাম রহিম মার্কেটের মধ্যে পাঁচতলা, ঠিক আছে, 5th floor. আর যারা হাওড়া থেকে আসতে চাইছেন তাদেরকেও গাইড করে দিই, যারা হাওড়া থেকে আসবেন বা নামবেন ওখানে আপনি ধর্মতলা বাস পেয়ে যাবেন, বাংলায় ধর্মতলা লেখা হবে, ইংলিশে এক্সপ্লেনেড লেখা হবে। সেই বাসে উঠে শুধু বলবেন ত্রিপালপট্টি নামবো, ত্রিপালপট্টি নেবেই আমাকে কল করবেন বা আপনারা ইন্টারও করতে পারেন। Raam Rahim market, Raam Rahim market পুরো বোর্ডে লেখা হবে ফ্রন্ট দিয়ে। এবার অন্যরা যারা শিয়ালদা রুটে আসবেন তাদেরকে বলে দিই, শিয়ালদা থেকে আপনি বাস পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন, বাস অটো দুটোই পাবেন। আর দুটোই আপনাকে ত্রিপালপট্টি ইজিলি নামিয়ে দেবে, ত্রিপালপট্টিতে নেবে কল বা যেরকম বলেছি আপনারা ইন্টারও করতে পারেন। কল করলে বেটার হয়, কল করলে বেটার হয়, এটা মনে রাখবেন। কল করলে খুব ভালো গাইড করে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। এটা হলো আমার অ্যাড্রেস। আর আমার শপের নাম, কার্ডের নাম দিয়ে দিচ্ছি, শপের নাম HOUSEHOLD HUB, এইটা মনে রাখবে। আমার নাম নূর, ঠিক আছে। এবার আমরা কথা কম বলে ঘরের যো যো আমরা বাড়ির জন্য যত ঘরেরু আইটেম আমরা সেল করি আর খুব পাইকারি রেটে খুব সুন্দর রেটে দিই। আর এটা আমাদের সব ঘরের আইটেম আছে, খুব দরকারি আইটেম, যেগুলো ডেলি লাইফে আমাদের ইউজ হয়। দেখে নিন ডেলি লাইফে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নেল কাটার প্রথমেই লাগিয়ে দিয়েছি, এ ফ্রন্টেই ঢুকে আপনার নেল কাটার দেখতে পাবেন। আরও অনেক আইটেম আছে যে ঘরের জন্য ইউজের খুব ইউজফুল আইটেম। তো এইসব ঘরের ইউজফুল আইটেমের সেল খুব ভালো, কম চিপ অ্যান্ড বেস্টে আপনারা ইনভেস্ট করতে পারেন। 10,000 20,000 দিয়ে আপনারা বিজনেসটাকে স্টার্টিং করতে পারেন। আর যারা আমাদের মতো হোলসেল পাইকারি করতে পারেন তাদের জন্য আমার কাছে সাইলেন্ট রেট পেয়ে যাবেন। সেই রেট আমরা তাকে কোয়ান্টিটি হিসাবে লাগিয়ে দেবো, যে যত কোয়ান্টিটি হিসাবে আইটেম নিতে পারে আমার থেকে।
মানে যারা সাপ্লায়ার করবে।
হ্যাঁ, যারা আমাদের মতো হোলসেল করতে পারে বা সাপ্লাই একই ব্যাপার হলো, তো তাদের জন্য আমরা একটা হোলসেল রেট লাগিয়ে দেবো, তারা আমার মতো হোলসেল করতে পারবে। আর হোলসেল থেকে আমি বেটার আইডিয়া দেবো রিটেল। রিটেল করা ভালো প্রফিট আছে অ্যান্ড ডাবল প্রফিট আছে, ট্রিপল প্রফিট আছে, তার মধ্যে লাভও ভালো আছে। আপনারা রিটেল করুন, 10,000 20,000 ইনভেস্ট করে ভালো বিজনেস করুন। আরও বেশি বিজনেসকে এগোতে গেলে লাখ লাখ টাকা দিয়ে ইনভেস্ট করুন। নেক্সট আইটেম আমি বলতে চাইছি, নেক্সট আইটেম আমি সবাইকে রিকোয়েস্ট করতে চাইছি বা বলতেও চাইছি ক্যাটলগ। ক্যাটলগ জন্য অনেকে কল করে আমাকে, তো ক্যাটলগ সম্ভব নেই। আপনার আইটেম দেখুন, ক্যামেরা দিয়ে আপনি ফোকাস করুন, দেখুন আমাদের এই ভিডিওতে কত আইটেম আছে। তো এটা ক্যাটলগ বানাতে পারবেন। চিরুনি পেয়ে যাবেন 1.5 টাকার মধ্যে, 1.5 টাকা, মাত্র 1.5 টাকা পিসের চিরুনি পেয়ে যাবেন, 20 টাকা ডজন। দেখুন এইভাবে আমার কাছে পাউচ পাবেন, এইভাবে একটা পাউচ পাবেন যেটা 240 টাকা দাম পড়ে। তো মাত্র এর মধ্যে আপনাকে 12 ডজন করে থাকবে।
কত পিস হবে ওতে? 12 ডজন আছে।
হ্যাঁ, 12 ডজন থাকবে, 6 ডজন থাকবে, 6 12 এইভাবে ডজন থাকে। এইসব এরকম পাউচ পাওয়া যায়। চার ছাড়া আপনি 2.5 টাকার মধ্যেও পেয়ে যাবেন। এই দেখুন মাত্র 2.5 টাকার মধ্যে। তো আমার কাছে চিরুনি পাবেন 1.5 টাকা থেকে নিয়ে 2.5 টাকা, 2.5 টাকা ছাড়ার মধ্যে অনেক ডিজাইনও পেয়ে যাবেন। দেখুন 2.5 টাকার মধ্যে হ্যান্ডেল ডিজাইন পেয়ে যাবেন। এইসব চিরুনি কম দামের মধ্যে। এবার ঘনা চিরুনি পেয়ে যাবেন 3-3 টাকার মধ্যে। দেখুন 3 টাকার মধ্যে ঘনা চিরুনি মাত্র 3 টাকা। এইভাবে পাউচ থাকবে 216, ঠিক আছে? তো এইভাবে আমাদের কাছে দেখে নিন ক্যামেরা চিরুনি অনেক ভ্যারাইটি আছে। এর ছাড়া আমাদের আরও ভ্যারাইটি পেয়ে যাবেন, সেটা আমার স্টক নিয়ে চলি। এবার এইটা দেখুন 6 টাকার মধ্যে খুব সুন্দর লুকের মধ্যে, দেখুন 6 টাকা। এটাকে আপনি বার করেও দেখতে পারেন, ভালো ভালো লুক আছে। এ দেখুন মাত্র 4.5 টাকার মধ্যে, এই দেখুন 4 টাকা 50 পয়সার মধ্যেও চিরুনি পেয়ে যাবেন, বড় চিরুনি এগুলো মাত্র ডবল ট্রিপল 20। মার্কেটে আপনি ইজিলি 10 টাকা 15 টাকা সেল করতে পারবেন। যেটা 6 টাকা দেখাচ্ছি সেটা 20 টাকা সেল করতে পারবেন। এইভাবে দেখুন 9 টাকা দেখাচ্ছি, এটা ইজিলি 20 টাকা রিটেলে সেল করতে পারবেন। এটা 9 টাকা করে, এর মধ্যে কালার পেয়ে যাবেন আপনি, এর মধ্যে কালারফুল পেয়ে যাবেন। এর ছাড়া চিরুনি অনেকগুলো ভ্যারাইটি আছে, যেটা আপনি একবার শপে ভিজিট করলে দেখতে পাবেন। এই দেখুন 6 টাকার মধ্যে এইভাবে ঘনা চিরুনি পেয়ে যাবেন।
6 টাকা,
হ্যাঁ, মাত্র 6 করবেন না, আমরা সব ভ্যারাইটি নিয়ে চলুন। কোলগেট জিগজ্যাগ, কোলগেট ফ্লেক্সিবল, আজে কোলগেট, এইসব আইটেম নিয়ে অনেক আইটেম নিয়ে চলি, আরও আইটেম পেয়ে যাবেন। এটা ছিল আমাদের টুথব্রাশ আইটেম। আর ডেলি লাইফের জন্য আপনারা জানেন আমাদের কাছে আয়নাও অ্যাভেলেবেল রয়েছে। 5 টাকা থেকে মাত্র শুরু পাবেন আয়না। দেখুন কত সুন্দর গেটে, এর মধ্যে কালারফুল পাবেন। এই দেখুন আয়না 6.5 টাকা, এর এগিয়ে যান 10 টাকা। তো এইভাবে আয়নার রেট পেয়ে যাবেন 16 টাকা, ঠিক আছে? এইসব হলো আয়নার রেট, 5 টাকা থেকে মাত্র শুরু। এবার অনেকে বলে আয়না একটু ভালো কোয়ালিটি চাই, তাদের জন্য আমার কাছে সুবিধা রয়েছে, সব আইটেম পেয়ে যাবেন। এই দেখুন ভালো কোয়ালিটি 30 টাকা মাত্র। এটা হলো ভালো কোয়ালিটি, যেইভাবে আমরা এইভাবে স্যাম্পল ঝুলিয়েছি দেখে নিন। তো এইসব হলো ভালো কোয়ালিটির আয়না, এক একটা আইটেম দেয়। এটা নর্মাল কোয়ালিটি, এটা ফেন্সি হয়ে গেল, এটা নর্মাল কোয়ালিটি। তো এই দেখুন ভালো কোয়ালিটি যে আয়না আছে সেটা পেয়ে যাবেন 30 টাকা থেকে স্টার্টিং পাবেন এইসব আয়নাগুলো, ভালো কোয়ালিটির আয়না। ফেন্সি আয়না পেয়ে যাবেন, ফেন্সি আয়নাও খুব সুন্দর আছে, 15 টাকা থেকে শুরু হয়ে দেখুন 25 টাকা, 2 in 1 পাবেন, 25 টাকা মাত্র কেনা। এবার লেডিসদের জন্য পার্সের জন্য আমরা রেখেছি, এইসব ব্যাগে ঝুলিয়ে যেতে পারেন, যেখান সেখানে মেকআপ করা স্টার্ট সুবিধা পাবেন। দেখুন ইজিলি আছে লেডিসদের জন্য 14 টাকা, দেখুন নিচে আছে 9 টাকা। এইভাবে ছোট ছোট আয়না পেয়ে যাবেন মাত্র 9 টাকা দিয়ে। ফেন্সির মধ্যে বড় আয়না চাইবেন সেটাও দিয়ে দেবো মাত্র 50 টাকা, 40 টাকার মধ্যে। দেখুন 30 টাকার মধ্যে, হ্যাঁ সাইজের ওপর আয়না আছে 30 টাকা।
মানে সাইজের উপরে দাম আছে, প্রাইস আছে,
এবার এর থেকে একটু বড় সাইজেও আয়না দিয়ে দেবো। এই দেখুন বড় সাইজ আয়না দেখে নিন, মাত্র 50 টাকার মধ্যে। এই দেখুন বড় সাইজ, সব থেকে বিগ সাইজ, এর থেকেও বড় আপনাদের অ্যাভেলেবেল আছে আমার শপে।
বিগ সাইজ।
এটা আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, তার জন্য বেশি ভ্যারাইটির জন্য একবার শপে ভিজিট করতে হবে, তাহলে আপনারা মন খুলে আইটেম দেখবেন। এই দেখুন বাবা ছেলে কাঁচি, দেখুন দেখুন কত সুন্দর লুক আছে, ছোট থেকে বড়। এইভাবে কম্বো পেয়ে যাবেন কাঁচির মধ্যে, বড় ছোট সব কাঁচি পেয়ে যাবেন। সবজি কাটার মধ্যেও কাঁচি দিয়ে দেবো, ভালো ভালো কাঁচি আছে আইকা কোম্পানির মধ্যে। তো কাঁচির অনেক রকম ভ্যারাইটি আছে। এই দেখুন ব্যান্ডেডের জন্য কাঁচি ইউজ করা হয়, সেলুনে ইউজ করা হয়, এইসব স্টিল কাঁচি দিয়ে দেবো 33 টাকা। এর ছাড়া এর ছোটো দিয়ে দেবো 20 টাকা। এই দেখুন খুব সুন্দর কাঁচির মধ্যে অনেক ভ্যারাইটি আমার সবে পেয়ে যাবে, মাত্র হাউস হোল্ড হবে, শুধুমাত্র হাউস হোল্ড হবে। দেখুন কত সুন্দর সুন্দর, এইসব মধ্যে সাইন খুব দারুণ সাইন আছে, সেটা আমি আপনাকে লাইভ আমার শপে দেখিয়ে দেবো। খুব সুন্দর ধার পেয়ে যাবেন। এইসব ভালো থেকে সব ধরনের কাঁচি আমার শপে অ্যাভেলেবেল পাবেন। কাঁচি অনেক রকম ভ্যারাইটি আছে, সেটা আপনারা ভিডিওতে দেখে নিতে পাচ্ছেন। এটা হলো আমার কাঁচির মধ্যে। এবার আমরা চলে যাব আপনাকে নেল কাটার আইটেম নিয়ে। নেল কাটার খুব সুন্দর আইটেম, খুব দরকারি আইটেম নেল কাটার, যেটা ঘরের জন্য লাগেই লাগে। কত সুন্দর সুন্দর নেল কাটার আছে। এবার রেটও পেয়ে যাবেন ভালো ভালো, 6 টাকা থেকে আপনি স্টার্ট পাবেন। আমার হাতে যেটা আছে সেটা 12 টাকা, দেখুন 144 টাকা এক ডজন। দেখুন 12 টাকার মধ্যে কত সুন্দর লুক পেয়ে যাবেন। তার ছাড়া দেখুন এইটা দেখুন কত সুন্দর লুক, মাত্র 16 টাকা। দেখুন লুক দেখুন কত সুন্দর, 16 টাকার মধ্যে আছে। এইভাবে আপনারা এই দেখুন চেনের মধ্যেও পেয়ে যাবেন মাত্র 30 টাকার মধ্যে। কি কি ভ্যারাইটি পাবেন 30-এর মধ্যে। দেখুন একটা লেমিনেশন আইটেম রয়েছে, এবার দেখে নিয়ে এটাকে আমরা খুলে দিচ্ছি। এইভাবে আপনারা পেয়ে যাবেন 30 টাকার মধ্যে। দেখে নি কত সুন্দর লুকের মধ্যে পেয়ে যাবেন 30 টাকা মাত্র। তো এইভাবে আমার কাছে নেল কাটার পেয়ে যাবেন, নেল কাটারের অনেক ভ্যারাইটিও পেয়ে যাবেন, ঠিক আছে। তার জন্য একবার শপে আসতে হবে। এই দেখুন ব্র্যান্ডেডেও পেয়ে যাবেন চাইনার মধ্যে, ফুল অরিজিনাল চাইনা। এইগুলো মানে 420 টাকা বক্সে, এইগুলো পড়বে আপনাকে 35 টাকা। দেখে নিন ভালো ডিজাইন। তো 12 টাকা, 16 টাকা, 30 টাকা, 25 টাকা, 22 টাকা সব রেঞ্জ পাবেন। 6 টাকা থেকে শুরু নেল কাটার। এবার দেখুন বাচ্চাদের এই দেখো বাবলস, বাবলসও পেয়ে যাবেন আমাদের বাচ্চাদের, ফুঁক মারলেই ঘুরবে। এবারে এটা বড় পেয়ে যাবেন 8 টাকা মাত্র। এটা বড় সিসি আছে আমার কাছে 8 টাকা। তো এইভাবে আপনারা খেলতে পারেন বাচ্চাদের, আপনাদের বাচ্চারা এইভাবে খেলবে। এটা বাবাস 8 টাকা পিস, এটা মাত্র বক্স পাবেন 24 পিসের 192, 192।
মানে 8 টাকা কিনে নর্মাল 20 টাকা
8 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। সিসিটা বড় আছে, যেটা ছোট আছে সেটা পাবেন 5 টাকা, এটা 8 টাকা পাবেন।
আর কালার মিক্স আছে।
কালার মিক্স আছে, আপনারা ভালো করে এটা ইউজ করতে পারবেন। খুব দারুণ সেল, খুব দারুণ বিক্রি। এর ছাড়া আমার কাছে পেয়ে যাবেন আপনারা টাং ক্লিনার।
1.5 টাকা থেকে, মাত্র 1.5 টাকা। টান ক্লিনার দেখুন, 1.5 টাকার মধ্যে টান ক্লিনার পেয়ে যাবে, 3 টাকা বিক্রি। এই দেখুন এভাবে প্যাকেট পেয়ে যাবেন 108-এর। তো ট্যান ক্লিনারের মধ্যেও সব ভ্যারাইটি পেয়ে যাবেন। এর ছাড়া আপনি রেজার পেয়ে যাবেন, রেজার মধ্যেও আপনি সব ভ্যারাইটি পেয়ে যাবেন, কম দাম থেকে নিয়ে বেশি দাম, সেটা আমি প্রত্যেক ভিডিওতে দেখাই, দাড়ি কাটার লেজার। এবার পেন পেয়ে যাবেন বাচ্চাদের, দেখুন পেনে ভ্যারাইটি দেখুন, খুলেও দেখিয়ে দেবো, 1 2 3 সব 10 টাকা। এবার এখানে দেখুন 12 টাকার মধ্যে, এই দেখুন AK-47, দেখে নিন AK-47 সাথে 12 টাকা, 144 টাকা। এবার আপনারা ভাবছেন এটা কি লেখা যাবে পেনে, সেটাও আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। এই দেখুন এইটা পেন আছে, পেনের খাপ খুলে যাবে, এই দেখুন পেনটা খুলে গেল, এইটা আমার হাত আছে, আমি হাতেই চালাচ্ছি। এই দেখুন পেনটা খুব দারুণ লেখা যাচ্ছে, দেখুন লিখে দিলাম, তো পেনে লেখা যাবে, কোনো ব্যাপার নেই।
জি।
তো পেন এইটা আছে বাচ্চাদের খেলনা পেন, এইভাবে বাচ্চারা খেলবে লিখবে। তো পেনে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, এমনকি স্মাইলি পেন পেয়ে যাবেন। দেখুন 12 টাকার মধ্যে, দেখেন এর মধ্যে ডিজাইন চেঞ্জ হতে থাকবে, ডিজাইন অনেক ভালো ভালো পেয়ে যাবেন একটা বক্সের মধ্যে, সব আলাদা। এটা আমার পেনে ভ্যারাইটি।
আর সাইডে আছে বিটিএস।
আর দেখুন বিটিএসও রয়েছে আমাদের সাথে, বিটিএসও পেন রয়েছে, অনেক ধরনের পেনে ভ্যারাইটি আছে, ভ্যারাইটি কম নেই। পেন্সিল পেয়ে যাবেন এইভাবে 84 টাকার মধ্যে। এই দেখুন এইভাবে টুথব্রাশ পেয়ে যাবেন, ডক্টরি আইটেম, দেখে নিন 8 টাকা পিসে, আপনি ইজিলি 20 টাকা সেল করতে পারবেন। সুতো পেয়ে যাবেন এক এক টাকার মধ্যে, সুতো 5 টাকা বিক্রি, 120 টাকা বক্স, সুতো পেয়ে যাবেন। দেখুন সুতো পেয়ে যাবেন, সুতো বক্স এইভাবে পেয়ে যাবেন কালারের সাথে, মাল্টি কালারের বক্স পেয়ে যাবেন সুতোর।
এই তো
তো এইভাবে
এই একটা বক্সে কত বান্ডেল আছে সুতো?
একটা বক্সে 150, হ্যাঁ গ্যারান্টি ওয়ালা সুতো, ভালো সুতো আছে, 80 পিস 150 পিস থাকে।
150টা আছে।
তো এইভাবে আমাদের হাউস হোল্ডে অনেক ভ্যারাইটি পাবেন। নেক্সট আইটেম দেখুন থিত, দেখুন টুথপিক, দেখুন টুথপিক, এটা মাত্র 4.5 টাকা, 4 টাকা 50 পয়সা থেকে শুরু আপনাদের কাছে। এর মধ্যে ভ্যারাইটি দেখুন 1 2, এই দেখুন 3, তো এইভাবে 3-4 রকম ভ্যারাইটি 3-4 রকম রেটের মধ্যে পেয়ে যাবেন। খুব হোলসেল রেট পাবেন, ভালো রেঞ্জের মধ্যে আপনাকে টুথপিক পেয়ে যাবেন। টুথপিক ছাড়া দেখুন আপনারা বাডস পেয়ে যাবেন কানের, এই দেখুন 5 টাকা 6 টাকার মধ্যে কানের বাডস পেয়ে যাবেন। এই দেখুন 5 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। ভালো করে দেখুন সব থেকে রানিং আইটেম এইসব পেয়ে যাবেন 5 6 এইভাবে আপনারা পেয়ে যাবেন। যারা বক্সে নেবে তাদের 12 টাকা করে পড়বে। তো সব রকম আমার কাছে সুবিধা রয়েছে, সব কোয়ালিটি রয়েছে আমার কাছে, ঠিক আছে। তো এর ছাড়া আপনারা স্কচ ব্রাইট পেয়ে যাবেন এইভাবে কালারফুল 5 টাকার মধ্যে, এর মধ্যে সিলভার কালারও পেয়ে যাবেন। তো স্কচ ব্রাইট আছে এইভাবে 1.5 টাকার মধ্যে, এইভাবে 1.5 টাকা পিসেরটা, 80 পিস 100 পিসের ব্যান্ডেল থাকে, এইগুলো 160 টাকা করে, 160 টাকা, 160।
পুরো বান্ডেলের কি দাম আছে?
এইটা দেখুন 210-এর মধ্যে রেড পেয়ে যাবেন, এটাও ভালো। তো এই হ্যাঁ red Scotch Brite, Scotch Brite রেডের মধ্যে।
রেড কসবাইট।
এর ছাড়া চাবি রিং পেয়ে যাবেন আপনি 5 টাকার মধ্যে, দেখুন ভালো ভালো। এর মধ্যে দু রকম দাম সবসময় লেগে থাকে, মাস মাসে এর রেট আপডেট থাকে, এই রেটগুলো মনে রাখবেন। 5 টাকা, মাঝে মাঝে 4 টাকা, এইসব রেট মনে রাখবেন। স্মাইলি বল পেয়ে যাচ্ছেন 10 টাকার মধ্যে, টাইগার বল পেয়ে যাচ্ছেন 12 টাকার মধ্যে।
ক্লে পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের খুব পছন্দিত আইটেম ক্লে। ক্লে পেয়ে যাবেন 36 টাকা ব্যান্ডিলে, ঠিক আছে, 3-3 টাকা করে পিস পেয়ে যাচ্ছেন। ক্লে পেয়ে যাবেন ভালো ভালো। আপনি জাম্পিং বল পেয়ে যাবেন, দেখুন 10 টাকার মধ্যে বড়, 5 টাকার মধ্যে ছোট। এই দেখুন জাম্পিং বল পেয়ে যাবেন 5 টাকা, 5 টাকা, 10 টাকা। তো এইভাবে আপনারা অনেক আইটেম হাউস হোল্ডে পেয়ে যাবেন। আইটেমে ভ্যারাইটি কমি পাবেন না, অনেক ভ্যারাইটি আছে যেটা আমাদের থাকে সব সময়। এই দেখুন আরও ভ্যারাইটি দেখুন। এবার আমি টেস্টার লাইন স্টার্ট করছি। দেখুন ইলেকট্রিশিয়ান আইটেম টেস্টার 6 টাকা, 6 টাকা। এর স্টেপ বাই স্টেপ দামগুলো দেখে নিন, 6 টাকা, তারপর আপনাকে পড়বে 10 টাকা। দেখে নিন সাইজ দেখুন, আইটেম দেখুন, খুব সুন্দর দারুণ আইটেম টেস্টারে। আর সব চালু টেস্টার, আপনারা ইজিলি কারেন্ট চেক করতে পারেন, বিজলি চেক করতে পারেন। এ আরও ভ্যারাইটি পেয়ে যাবেন টেস্টার মধ্যে। দেখুন এ দেখুন 16 টাকার মধ্যে এত বড় পেয়ে যাবেন, 6 টাকা, 10 টাকা, 16 টাকা। এর ছাড়াও ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে 15 টাকা। দেখুন মাত্র 15 টাকার মধ্যে কালারফুল সাথে খুব স্টাইলিশও রয়েছে টেস্টার। দেখুন মাত্র 15 টাকা।
15 টাকা।
তো এইভাবে টেস্টারে অনেক রকম আইটেম পেয়ে যাবে। আরও ভ্যারাইটি রয়েছে টেস্টারে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো টেস্টারে অনেক ভ্যারাইটি আছে। এবার আপনারা চিমটি পেয়ে যাবেন 5 টাকা করে পিস। দেখুন 5 টাকা করে পিসের মধ্যে এগুলো পেয়ে যাবে 60 টাকা পাতা। এর ছাড়া আপনারা কাটার পেয়ে যাবেন, দেখুন এইভাবে কাটার পেয়ে যাবেন, 10 টাকা আছে, 15 টাকা আছে, এর মধ্যে দুটো সাইজ পাওয়া যায়, ঠিক আছে। কাটার পেয়ে যাবেন, তালা পেয়ে যাবেন, চাবি রিং তো দেখেছেন, তালা দেখুন, তালা পেয়ে যাবেন 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে তালা, সব সাইজ পেয়ে যাবেন তালা। আপনারা দেখছেন কত রকম সাইজ আছে, বেশি বড় সাইজও পেয়ে যাবেন 120, 90, ঠিক আছে, 30, এইভাবে আপনি পেয়ে যাবেন। দেখুন 30 টাকার মধ্যে এইসব সাইজ পেয়ে যাবেন তালার। তালা আছে, ব্যাগ লক তালা পেয়ে যাবেন আপনি 27 টাকা, 30 টাকা। এগুলো কোয়ালিটি আলাদা আছে, তাই জন্য রেট আলাদা। সেম সাইজ এখানে 15 টাকাও পেয়ে যাবেন। এগুলো তালা আইটেম আছে, চাবি রিং এই দেখুন 22 টাকা, এর থেকেও হেভি পেয়ে যাবেন এই দেখুন 15 টাকার মধ্যে। এর মধ্যে কানের জন্য দিয়েছে, টাইম পাস করতে পারেন কানে। দেখুন 15 টাকা 100 আছে। এখানে চাবি রিং আছে, চাবি রিং ব্র্যান্ডেরও পেয়ে যাবেন। এইটা দেখুন 12 টাকার মধ্যে চাবি রিং। এই দেখুন ব্র্যান্ডেড কোয়ালিটি, অরিজিনাল চাইনা আইটেমও পেয়ে যাবেন চাবি রিংয়ে। দেখুন 65 টাকা থেকে স্টার্টিং আছে অরিজিনাল চাইনা আইটেম। তো এইভাবে চাবি রিং পেয়ে যাবেন। এর মধ্যে নেল কাটারও পাওয়া যায় এইভাবে প্যাকেটে অরিজিনাল চাইনার। আপনাকে যে নেল কাটার আমি দেখাচ্ছি এটা 45 টাকা পড়বে এরকম বাক্সর মধ্যে। তো অনেক ধরনের চাবি রিং এখানে পেয়ে যাবেন। চামচ পেয়ে যাবেন আমার কাছে 4 টাকা করে। এর মধ্যে কাঁটা চামচও পেয়ে যাবেন আমার কাছে ভালো ভালো। তো চামচেও অনেক ডিজাইন রয়েছে। 4টা দেখুন চাই ছাঁকনি আছে, 2 নম্বর 3 নম্বর সাইজ পেয়ে যাবেন।
টাকা।
দেখুন 42 টাকা, 33 টাকা এইভাবে রেঞ্জ পেয়ে যাবেন। 6 টাকা রেঞ্জ পেয়ে যাবেন, 10 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে। এই দেখুন 10 টাকার মধ্যে এত বড়, 3.5 টাকা, 2.5 টাকা, 10 টাকা, এটা পিস মানে 120 টাকা। তারপরে 6 টাকা আসবে। তো এইভাবে এর মধ্যে অনেক আইটেম পেয়ে যাবে। এইটা হলো চাই ছাঁকনি, দেখুন রুটির মধ্যে বাটার লাগিয়ে খান, এটাও পেয়ে যাবেন 18 টাকার মধ্যে, বড় সাইজ। ছোট পেয়ে যাবেন 11 টাকা। তো এর এইসব আইটেমও পেয়ে যাবেন। দেখুন ছিলনি পেয়ে যাবেন 9 টাকার মধ্যে। দেখুন 20-20 টাকার মধ্যে এই ছিলনা পেয়ে যাবেন, কাঠের দেওয়া, কাঠের তৈরি, স্টিল নেই। এই দেখুন 6 টাকার মধ্যে এইটা পেয়ে যাবে কাটার, এটা খুব ইউজফুল আইটেম, আপনারা নিশ্চয়ই জানেন, দরকারি আইটেম। 6 টাকা, মাত্র 6 টাকা। তো অনেক সুন্দর সুন্দর রেট, পাইকারি রেট অনেক কিছু পেয়ে যাবেন, চিপ অ্যান্ড বেস্ট রেটে আপনারা ইনভেস্ট করতে পারেন। ছুরির মধ্যে আরও ভ্যারাইটি দেখিয়ে দিই। এই দেখুন নর্মাল এইসব ছুরি পেয়ে যাবেন 7-7 টাকার মধ্যে। দেখুন এইসব এরকম প্যাকেটিং থাকে ছুরির মধ্যে, 10-10 টাকার মধ্যে ছুরি পেয়ে যাবেন এইভাবে, 10 টাকা করে ছুরি পেয়ে যাবেন এইভাবে। এই দেখুন মাত্র 10-10 টাকার মধ্যে ছুরি পেয়ে যাবে, 10 টাকা এইসব ছুরি পেয়ে যাবে, যেটা মার্কেটে 20 টাকা ইজিলি আপনি রিটেলে সেল করতে পারবেন। ছুরির মধ্যে এরকম ভ্যারাইটি আরও আছে, 10 আছে, 20 আছে। দেখুন ছুরি আরও রেঞ্জ যেতে থাকবে, যত সুন্দর নেবেন। 20-20 টাকাও আছে স্টাইলিশ মধ্যে, দেখুন 20-20 টাকা রয়েছে। তো ছুরির মধ্যে আরও ভ্যারাইটি আছে, সেটা আমি ভিডিওতে দেখালে অনেক বড় হয়ে যাবে। ছুরি অনেক ভ্যারাইটি আছে, দেখুন 6-6 টাকার মধ্যে এইভাবে বক্স পাবে 72 টাকা। তো ছুরির মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবে। এ দেখুন প্যান্ডেলের মধ্যেও পেয়ে যাবেন। এ দেখুন ভালো ছুরি এইভাবে 10 টাকা। দেখুন তো ছুরি অনেকগুলো ক্যাটাগরি আপনাকে দেখিয়ে দেবো। দেখুন বড় থেকে ছোট ছুরি সব কিছু পেয়ে যায়, এইভাবে ছুরি পেয়ে যাবেন 120 টাকার মধ্যে, 140 টাকার মধ্যে, 3টে 4টে রেট আছে। এই ছুরি পেয়ে যাবেন 12-12 টাকার মধ্যে এইসব ছুরি পেয়ে যাবেন। দেখুন 10-12 টাকার মধ্যে। তো অনেক ধরনের ছুরি পাওয়া যায় আমার কাছে। এই দেখুন 20 টাকার মধ্যে এই ভ্যারাইটিও পেয়ে যাবেন, মাত্র 20 টাকা। রেট ফোকাস করুন, রেট আমি যে প্রাইসগুলো বলছি, কত ভ্যারাইটি আছে আমার কাছে, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। ভিডিওতে সবসময় আমার সাথে জুড়ে থাকুন। ছুরির মধ্যে আরও ভ্যারাইটি আছে, দেখুন আলু ছিলনির মধ্যেও ভ্যারাইটি আছে। এবার দেখুন, এ দেখুন 5 টাকার মধ্যে এইভাবে পাবেন আলু ছিলনি, মাত্র 5 টাকা। 5 টাকা থেকে শুরু। এই দেখুন তার মধ্যে 12 টাকাও পেয়ে যাবেন আপনি, 12 টাকা পেয়ে যাবেন। সেম ব্যাপার আবার ছুরির মধ্যে, ছুরিও সেম ব্যাপার, 4 টাকা থেকে শুরু, মাত্র 4 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। যেরকম একটা প্যাকেট আপনাকে দেখিয়েছি 6 টাকাওয়ালা, এটাও সেম ছুরি আছে, 6 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন, 20 টাকা বিক্রি করুন। আইকা মাল কিনে নিন 22 টাকার মধ্যেই, দেখুন ভালো কোয়ালিটি ছুরি আইকা। তো এই মধ্যে ছুরির মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, 25 টাকার মধ্যে এরকম বড় পেয়ে যাবেন। দেখুন বড় বড় ইজিলি 50 টাকা 40 টাকা সেল করতে পারবেন। এইভাবে মাটন চিকেন কাটো, দেখুন খুব সুন্দর সুন্দর অনেক ভ্যারাইটি রয়েছে, তার জন্য একবার শপে ভিজিট করতে হবে, কারণ আমার ভিডিও বড় হয়ে যাবে। এবার দেখুন লাইন ধরে দেখুন পাউডার পপ পেয়ে যাবেন বাচ্চাদের, 5 টাকা থেকে শুরু, 7 টাকা কেনা, 5 টাকা কেনা। এই দেখুন পাখা পেয়ে যাবেন 11 টাকার মধ্যে, দেখুন সব রকম কালার পেয়ে যাবেন, 20 টাকা সেল করুন। বড় পাখা পেয়ে যাবেন 15 টাকার মধ্যে, বড় বড় পাখা রয়েছে, ঠিক আছে। এই দেখুন বাচ্চাদের নিপল পেয়ে যাবে, বাচ্চাদের নিপল বোতল পেয়ে যাবেন, ঠিক আছে, 30 টাকা 35 টাকার মধ্যে। নিপল পেয়ে যাবেন 7 টাকার মধ্যে। লেডিসদের লেজার পেয়ে যাবেন ডবল বিলেটে 6 টাকার মধ্যে, ডবল বিলেট 6 টাকার মধ্যে লেডিস লেজার পেয়ে যাবেন। সাবুন কেস পেয়ে যাবেন আপনারা 9 টাকার মধ্যে। এই দেখুন ডিজাইন দেখে নিন, সাবুন কেসে অনেক রকম ভ্যারাইটিও পেয়ে যাবেন আপনি, সামনেই রয়েছে আমাদের, দেখুন নানা রকম ভ্যারাইটি সাবুন কেসে দিয়ে দেবো। এই দেখুন খুব সুন্দর ভ্যারাইটি পেয়ে যাবে 10 টাকা। আরও ভ্যারাইটি আছে সাবুন কেস 10 টাকা। এর মধ্যে আরও ভ্যারাইটি আপনারা আমার শপে দেখতে পাবেন। আচ্ছা, পাউডারের জন্য পাউডার কেস পেয়ে যাবেন, দেখুন পাউডার রাখার জন্য খুব সুন্দর, দেখুন পাউডার কেস পেয়ে যাবেন মাত্র 18 টাকার মধ্যে, 30 টাকা সেল করুন, সব ডবল ট্রিপল সেল। এবার জালি পেয়ে যাবেন চান করা, দেখুন চান করা জালি, এই দেখো 54 টাকা প্যাকেজ লেডিস আইটেমে, এইটা 54 টাকার মধ্যে 6টা জালি পেয়ে যাবেন, 9 টাকাওয়ালা আইটেম পেয়ে যাবেন। ছেলেদের পেয়ে যাবেন 4 টাকা 48 টাকা, 12 পিস আছে 4 টাকা করে, মাত্র 4 টাকা। এই দেখুন আরও ভালো জালি পেয়ে যাবেন এখানে 6 টাকা। এই দেখুন 6 টাকার মধ্যে জালি পেয়ে যাবেন লেডিসের, 72 টাকা প্যাকেট। এসব লেডিস আইটেম। তো জালির মধ্যে আমার কাছে অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, বড় ছোট ঘনা, এর মধ্যে কোয়ালিটি আছে, ঠিক আছে। ছেলেদের এইভাবেও মাল পেয়ে যাবেন জালির মধ্যে, এরকম জালি পেয়ে যাবেন 3 টাকা, 3.5 টাকা। এই দেখুন স্কচ বাইটালা জালি পেয়ে যাবেন বাসন ধোয়ার জন্য। হ্যাঙ্গারে পেয়ে যাবেন এইভাবে 8 টাকা, 7 টাকা, এই দেখুন 11 টাকা। হ্যাঙ্গারে অনেক কোয়ালিটি রেখেছি, এই দেখো 18 টাকা পিস, এ আরও ভালো কোয়ালিটি। তো 3-4 রকম কোয়ালিটি রয়েছে হ্যাঙ্গারের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর হ্যাঙ্গার। এবার দেখুন বাথরুম ওয়াশের জন্য এইসব পেয়ে যাবেন মাত্র 22 টাকার মধ্যে থেকে স্টার্টিং। দেখুন 22 আছে, এই দেখুন 45 আছে, এই দেখুন 42 টাকাও রয়েছে। দেখুন এর মধ্যে এমআরপিও পেয়ে যাবেন 80 টাকা, 42 কেনা 80, সব কোম্পানি মাল ভিনাস, ঠিক আছে। এখানে আনব্র্যান্ড পেয়ে যাবেন 22 টাকা, কোম্পানি মাল পেয়ে যাবেন 45 42 টাকা, ঠিক আছে। এর মধ্যে ব্রাশ পেয়ে যাবে, কাপড় ধোয়া ব্রাশ, এই দেখুন মাত্র 7 টাকা থেকে শুরু, 42 টাকা প্যাকেট। এটা 42 টাকা প্যাকেট, এটা 72 টাকা প্যাকেট, এটা 48 টাকা প্যাকেট। দেখে 42 টাকা, 48 টাকা, 72 টাকা, তিন রকম পেয়ে যাবেন। এর ছাড়া একটু ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন কাঠের, কাঠের পেয়ে যাবেন মাত্র 162 টাকা, 27 টাকা পিস। কাঠের কোয়ালিটি পেয়ে যাবেন। এই দেখুন এরকম কোয়ালিটি পেয়ে যাবেন 16 টাকার মধ্যে, মাত্র 16 টাকা পিস, ঠিক আছে। এর থেকে একটু ভালো নেবেন এই কোয়ালিটি, তো কোয়ালিটি অনেক রয়েছে, 40 টাকা অবধি আমার কাছে রয়েছে ভিনাসে। দেখুন ব্রাশ একরকম নেই, অনেক রকম ব্রাশ রয়েছে, আরও ভ্যারাইটি আছে, তার জন্য একবার শপে ভিজিট করুন, কারণ সব আইটেম দেখানো পসিবল থাকে না। এই দেখুন ঝাড়ু, দেখুন প্লাস্টিকের ঝাড়ু 40 টাকা, জন্য ঘরে দোকানের জন্য এইসব ঝাড়ু রাখতে পারেন 30 টাকার মধ্যে। এই দেখুন ভালো ভালো এই আছে 30 টাকার মধ্যে, এইসব রাখতে পারেন। ঘরের জন্য ঝ্যাঁটা রাখতে পারেন এইভাবে প্লাস্টিকের, জল ফলে কিছু প্রবলেম হবে না, প্লাস্টিক আইটেম রয়েছে। এটা মাত্র 60 টাকা থেকে স্টার্টিং, 60, হ্যাঁ প্লাস্টিক ঝাড়ু 60 টাকা পাবেন, 120 পাবেন, 90 পাবেন, 140 পাবেন।
প্লাস্টিক ঝাড়ু,
তো রেটগুলো সবসময় ফোকাস করে চলবেন, সব দামে আমি আইটেম দিয়ে দেবো। এবার এতগুলো আইটেম দেখানো হচ্ছে, এর ছাড়া অনেক ভ্যারাইটি আছে যেটা একটা ভিডিওতে পসিবল নেই, কারণ আইটেম অনেক আছে। এবার যে ধরনের একটা লাস্টে কুলু দিয়ে দিই, বোতল ওয়াশের জন্যে আছে, ঠিক আছে। এই দেখুন 5 টাকা করে এগুলো আছে আরশোলা মারার জন্যে, 60 টাকা প্যাকেট, 13 পিস পেয়ে যাবেন 60 টাকার মধ্যে। বোতল ধোয়ার জন্য আছে 30 টাকা করে। আইটেম অনেক আছে, একটা ভিডিওতে সেটা পসিবল নেই। আমি সবাই একজন বলি কি একবার আমার ভিডিও দেখে বুঝে যান কি আমাদের কাছে ঘরোয়া সব আইটেম পেয়ে যাবেন, তার নাম হচ্ছে HOUSEHOLD HUB। এই দেখুন চিরুনি, ফেন্সি চিরুনি পেয়ে যাবেন এইভাবে। চিরুনি এখন শেষ নেই, আরও চিরুনি আছে। এইটা ফেন্সি পেয়ে যাবেন মাত্র 50 টাকা, 42 টাকা। এর মধ্যে আইটেম আছে দু রকম, দেখুন এটাও 42 টাকা। তো আইটেমের শেষ নেই, আইটেম অনেক আছে। গ্যাস লাইটার আছে 10-10 টাকার মধ্যে, দেখুন গ্যাস লাইটার আছে। গ্যাস লাইটার অনেক রকম ভ্যারাইটি পাবে, এরকম বক্সও পেয়ে যাবে 30 টাকার মধ্যে, তার মধ্যে এমআরপিও আপনি পেয়ে যাবেন। এই দেখুন, তো এইগুলোর মধ্যে কম্বো অফারও পেয়ে যাবেন। কম্বো অফার এখানে রয়েছে 55-এ 4 in 1, এইসব কম্বো অফারওয়ালা আইটেম আছে। তো আইটেম অনেক রয়েছে আমার শপে, ঠিক আছে। সিগারেট খাওয়া লাইটার থেকে নিয়ে বড় ভ্যারাইটি রয়েছে। তার জন্যে আমি যতটা আইটেম আপনাদের দেখাতে পেরেছি কম সময়, ভিডিও বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে চলে আসবো কিছু নতুন আইটেম। তো আমাদের ভিডিও এখানেই আমি স্টপ করছি, আর চেষ্টা করব কিছু নতুন কিছু আলাদা ভ্যারাইটি নিয়ে আবার আপনার কাছে আসা। আর আপনাকে যদি ভালো লেগেছে আমার ভিডিও, স্কিপ না করে দেখেছেন তো খুব ধন্যবাদ। আর ভালো লেগেছে লাইক করুন, শেয়ার করুন, আর একবার আসুন, খুব সুন্দর রেট দেওয়া হবে, ফুল গাইড করা হবে, চিপ অ্যান্ড বেস্টে বিজনেস স্টার্টিং করতে পারবেন। সব রানিং আইটেম আপনাকে দিয়ে দেবো। ঘরের জন্য যেরকম ক্লিপ উলিপ দেখাতে পারিনি, দেখুন অনেক আইটেম রয়েছে 72 টাকা, 90 টাকা, মানে 72 মানে কি 12 টাকা ডর্জন।
মানে এখনো অনেক প্রচুর আইটেম ছেড়ে গেছে যে আমরা পুরোপুরি দেখাতে পারবো।
ওইসব ক্লিপ পেয়ে যাবেন আপনি 10 টাকা 12 টাকা ডর্জনে পাবেন। তো অনেক ভ্যারাইটি রয়েছে। এই বলে আমি এখানে আপনার ভিডিওকে স্টপ করছি। আর এরকম পাতার মধ্যে কাঁচিও পেয়ে যাবেন। দেখুন যেতে যেতে অনেক কিছু দেখাতে চাইছি, চেষ্টা আছে, আপনারা জানেন আমার চেষ্টা অনেক, কিন্তু ভিডিও বড় হয়ে যায় তো অনেকজন বোরিং হয়ে যায় একটা ভিডিওতে। এই দেখুন সুন্দর আপনি মেহেন্দি পেয়ে যাবেন, মুলতানি মাটি পেয়ে যাবেন, দামে পেয়ে যাবেন, লিবলার কোম্পানির সিটিবিন পেয়ে যাবেন। এই দেখুন বক্সে চিরুনি পেয়ে যাবেন, এইভাবে 4 টাকার মধ্যে কোবরা এইসব পেয়ে যাবেন। এটা দেখুন 6 টাকা, এই দেখুন 6 টাকার মধ্যে।